আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি একটি রাজনৈতিক কবিতা পাঠের মধ্য দিয়ে। কবিতার নামটি হচ্ছে হাহাকার। চারদিকে হাহাকার, জাজরা বুকের প্রতিচ্ছবি ভেসে উঠছে চারদিকে। ক্ষুধার টর্চারের যন্ত্রণায় কাতরাচ্ছে গ্রেপ্তারকৃত লক্ষ লক্ষ শিক্ষার্থীর দল। শিশু, তরুণ, যুবক, যুবতীরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজপথে, স্লোগানে মুখরিত জনপদ। মুক্তির মন্দিরে এই যে কত বলিদান, হিংস্র মানবকুল কখনো কি প্রমাণ করতে পারবে যে আমরা মানুষ? বাংলার স্বাধীনতার ইতিহাস এটা রক্তের ইতিহাস, এটা ক্ষুধার্ত মানুষের মুক্তির ইতিহাস। এই ইতিহাস মুক্তির, এই ইতিহাস পাষণ্ড জানোয়ারের মুখ থেকে স্বাধীন হওয়ার ইতিহাস। লক্ষ তরুণ রাজপথে আবর্জনা সরানোর কাজে, জাতির ক্লান্তি লগ্নে আপোষহীন সত্তার জেগে ওঠার মোক্ষম সময়ে আপনিও কি ঘরে বসে থাকবেন? এটা একটি রাজনৈতিক কবিতা। বর্তমান সময়ের প্রেক্ষাপটে এই কবিতাটি খুব প্রাসঙ্গিক। দীর্ঘদিন আগে কবিতাটি পড়েছি। কবিতাটি আসলে কে লিখেছেন এটা বলতে পারবো না। অনেকদিন আগে একটা রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে আমরা একটা কি বলে এটাকে, বাজপত্র পাই। সেখানে অনেকগুলো কবিতা ছিল, কিন্তু কোনো সম্পাদক অথবা কোনো কবির নাম ছিল না সেখানে। কিন্তু কবিতাগুলো, সবগুলো কবিতাই দুর্দান্ত ছিল। ওখান থেকে একটি কবিতা পাঠ করলাম। আজকে এই ভিডিওটা করছি একটা চমৎকার ব্যাপার নিয়ে। চমৎকার ব্যাপারটিও হয়তো ইতিমধ্যে আপনারা হেডলাইনে দেখেছেন, শিরোনামে দেখেছেন, পুলিশের মামলা বাণিজ্য নিয়ে। পুলিশের মামলা বাণিজ্যটা কীরকম? ধরুন সরকারি হিসাবে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে 20,000। বারবার বলে থাকি যে 1:10, তার মানে 2 লাখের উপর এখন শিক্ষার্থী গ্রেপ্তার হয়েছে দেশের মধ্যে। এবং এটাও শোনা যাচ্ছে তাদেরকে ছাড়ানোর জন্য যেই ডাক উঠে, মানে ছাড়ানোর জন্য মামলা যাতে না দেয়, ভয়ভীতি দেখিয়ে, হ্যাঁ, তাদেরকে টাকা আদায় করার যেই সিস্টেমটা সেটাকে বলছি আসলে। এখানে দেখা যাচ্ছে 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ টাকাও, হ্যাঁ, মানে ডাক উঠছে আর কি। অর্থাৎ ভয় দেখানো হচ্ছে যে আপনারা যদি আমাদেরকে এত টাকা দেন তাহলে আমরা আপনাদেরকে ভাঙচুর অথবা অগ্নিসংযোগ, হ্যাঁ, রাষ্ট্রবিরোধী মামলা থেকে অব্যাহতি দিব, অথবা মামলার যেই কার্যবিবরণী সেখানে এটাকে হালকা করে দিব। তো পুলিশের এই যে মামলা বাণিজ্য, এতে করে আমার যে স্ট্যাটিস্টিক্স দেখেছি, আপনারাও দেখবেন, যদি 2 লক্ষ মানুষকে মামলা দিয়ে থাকে বা গ্রেপ্তার করে থাকে বা আটক করে থাকে, তাহলে গড়ে আপনারা 1 থেকে 5 লক্ষের মধ্যে আপনারা একটা স্ট্যাটিস্টিক্স হিসাব মিলিয়ে দেখবেন, এখানে হাজার কোটি টাকার বাণিজ্য হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
এটা এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে এটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, কারণ এখানে সাধারণ ফ্যামিলি দেখা গেছে, আমরা দেখেছি যিনি রিক্সা চালায় তার ছেলেও এখানে আছে, হ্যাঁ, মজুর, দিনমজুর বা কৃষক বাবার সন্তানটাও এখানে আছে। এটা একটা ভয়াবহ চিত্র রাষ্ট্রের ভিতরে। তো এখানে এই যে একটা বিশাল বড় একটা বাণিজ্য তৈরি হয়ে গিয়েছে, এটা আমার মনে হচ্ছে পুলিশের যে অ্যাগ্রেসিভ মোড, সেটাতে মনে হচ্ছে আর কি যে তারা এটা থামাবে না। কারণ এখানে এটা আমি প্রোডাক্ট হিসেবে দেখি, অর্থাৎ এখানে যারা গ্রেপ্তার হচ্ছে তারা এখানে একটা প্রোডাক্ট, কারণ তাদেরকে ধরলেই প্রচুর পরিমাণে টাকা মানে মানে খুইয়ে নিয়ে আসা যাবে পরিবার থেকে। ডেফিনেটলি প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে বাঁচানোর জন্য সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাচ্ছে, এবং সেটা আমরা সব জায়গায় দেখি। বাবা মার বলে কথা, তার সন্তান জেলের টর্চারের শিকার হবে, অত্যাচারের শিকার হবে। তো এটা আমার মনে হয় এটা আরও বাড়বে, সংখ্যাটা কমবে না। তো এই মামলা বাণিজ্য থেকেই জাতিকে বাঁচানোর জন্য আমি মনে করি নতুন আন্দোলনের একটা ডাক দেওয়া উচিত, সকলের প্রতিবাদ করা উচিত, আরও শক্ত জোরালো প্রতিরোধ গড়ে তোলা উচিত জাতিকে বাঁচানোর জন্য। এই ক্লান্তি লগ্নে জাতির তরুণদেরকে, রাষ্ট্রের তরুণদেরকে, শিক্ষার্থীদেরকে, যুবক যুবতী, শিশু কিশোর সবাইকে বাঁচানোর জন্য আমাদের একাত্ম হয়ে মাঠে নামতে হবে, প্রতিবাদ করতে হবে, তীব্র প্রতিবাদ করতে হবে, যেন তাদেরকে বিনা শর্তে মানে মুক্তি দেয়, অর্থাৎ সবাই যেন মুক্তি পায়, সেই দাবি নিয়ে আমাদের মাঠে নামতে হবে। ধন্যবাদ আপনাদেরকে। আর আমি নতুন এই চ্যানেলটি করেছি, আমি একজন <laughs> পরিচয়টা পরে দেব, এখন দেব না, আর কিছু ভিডিও করব। আমি এখনও এটা পরীক্ষামূলক ভিডিওগুলো আমি করে যাচ্ছি। যদি মনে হয় আপনার চ্যানেলটি কাজে লাগবে বা আপনার তথ্য উপকৃত হবেন, তথ্যের ভিতর দিয়ে আপনি নিজেকে উপকৃত করতে পারবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার অথবা লাইক কমেন্ট করতে পারেন। অবশ্যই বেল বাটনটা চালু রাখবেন। ধন্যবাদ।